টি-২০ বিশ্বকাপে ৩টি উইকেট পেলে প্রথম ক্রিকেটার হিসেবে অনন্য এক রেকর্ড গড়বেন সাকিব আল হাসান। টি-২০ বিশ্বকাপে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারীকে? এই প্রশ্নের উত্তর দিতে হয়তো খুব বেশি ভাবার প্রয়োজন নেই। ৪৭ উইকেট নিয়ে সাকিব আল হাসানই বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী। শুধু বাংলাদেশেরই নন, ৪৭ উইকেট নেওয়া সাকিব টি-২০ বিশ্বকাপেরই সর্বোচ্চ উইকেট শিকারী। সবকিছু ঠিকঠাক থাকলে আর অলৌকিক কিছু না ঘটলে টি-২০ বিশ্বকাপে থাকবেন সাকিব আল হাসান, এটা নিশ্চিত। সাকিব থাকবেন আর রেকর্ড করবেন না তা তো হতেই পারে না। টি-২০ বিশ্বকাপের ইতিহাসে এখনও পর্যন্ত ৫০ উইকেট নিতে পারেনি তামাম দুনিয়ার কোনো বোলার। সাকিব আল হাসান একমাত্র ক্রিকেটার যার সামনে সেই রেকর্ড হাতছানি দিচ্ছে। আর এই রেকর্ড করতে সাকিব আল হাসানের প্রয়োজন আর মাত্র ৩টি উইকেট। আর এই ৩টি উইকেট নেওয়া সাকিব আল হাসানের কাছে কতটা সহজ ব্যাপার তা হয়তো বলার অপেক্ষা রাখে না। তাই তো নিয়ম অনুযায়ী টি-২০ বিশ্বকাপে প্রথম বোলার হিসেবে ৫০ উইকেট নেওয়ার কীর্তি গড়ার কথা সাকিবেরই। কারণ শীর্ষ ৫ উইকেট শিকারীর বাকি সবাই অবসর নিয়েছেন, বাকি আছেন শুধু সাকিব আল হাসানই। বিশ্বকাপে খেলবেন এমন ক্রিকেটারদের মধ্যে সাকিবের পর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ওয়ানিন্দু হাসারাঙ্গা, তার উইকেট সংখ্যা ৩১টি। চোট না থাকলে সাকিব যে এবারের বিশ্বকাপ খেলবেন সেটা নিশ্চিত। শুধু এই একটি রেকর্ড নয়, সাকিব আল হাসানের সামনে উকি দিচ্ছে আরও একটি নতুন রেকর্ড। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের অনুষ্ঠেয় এবারের বিশ্বকাপে সাকিব খেললে নতুন আরেকটি কীর্তি করবেন তিনি। ২০০৭ থেকে ২০২৪ সব টি-২০ বিশ্বকাপে খেলা দুই ক্রিকেটারের একজন হবেন সাকিব আল হাসান। তালিকার বাকি নামটি ভারতের রোহিত শর্মার। রোহিতের পর টি-২০ বিশ্বকাপে সবচেয়ে বেশি ম্যাচও খেলেছেন সাকিব। সাকিবের ৩৬ ম্যাচের বিপরীতে রোহিত এখনও পর্যন্ত টি-২০ বিশ্বকাপে খেলেছেন ৩৯টি ম্যাচ। দুজনই সমান সংখ্যক বিশ্বকাপ খেললেও রোহিতের ম্যাচ খেলার পরিমাণ স্বাভাবিকভাবেই বেশি। রোহিতের ভারত ২০০৭ সালে চ্যাম্পিয়ন হওয়া ছাড়াও ফাইনাল খেলেছে ২০১৪ সালে। এবারের বিশ্বকাপে দেখা যাবে এমন ক্রিকেটারদের মধ্যে সাকিব রোহিতের পর সর্বোচ্চ ম্যাচ খেলেছেন ডেভিড ওয়ার্নার, তার ম্যাচ সংখ্যা ৩৪টি। টি-২০ বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় শীর্ষ ১০-এ আছেন সাকিব আল হাসান। অষ্টম স্থানে থাকা সাকিব ৩৬ ইনিংসে ২৩.৯৩ গড় আর ১২২ স্ট্রাইক রেটে রান করেছেন ৭৪২। টি-২০ বিশ্বকাপে সর্বোচ্চ রান এসেছে ভারতের বিরাট কোহলির ব্যাট থেকে। ২৫ ইনিংসে তার রান ১১৪১, গড় তো অবিশ্বাস্য ৮১.৫০, স্ট্রাইক রেট ১৩১। সবচেয়ে বেশি ম্যাচ খেলা রোহিতের ব্যাট থেকে এসেছে ৯৬৩ রান। বিশ্বকাপে সর্বোচ্চ রানের ইনিংসটি খেলেছেন ব্র্যান্ডন ম্যাককালাম। ২০১২ সালে ৫৮ বলে ১২৩ রানের ইনিংসটি তিনি খেলেছিলেন বাংলাদেশের বিপক্ষেই। একমাত্র ব্যাটসম্যান হিসেবে বিশ্বকাপে দুটি সেঞ্চুরি ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইলের। টি-২০ বিশ্বকাপে সর্বোচ্চ ছক্কাও এসেছে গেইলের ব্যাট থেকে, ৬৩টি ছক্কা মেরেছেন গেইল। দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা এসেছে রোহিতের ব্যাট থেকে, তিনি মেরেছেন ৩৫ ছক্কা। ইংল্যান্ড অধিনায়ক জস বাটলার মেরেছেন ৩৩টি ছক্কা। ভারতীয় অলরাউন্ডার যুবরাজ সিংও ৩৩টি ছয় মেরেছেন। ডেভিড ওয়ার্নার এবং শেন ওয়াটসন ছক্কা মেরেছেন ৩১টি করে।